আমি এই পর্যন্ত তিন চার হাজার রুগী অনেকেই সাকসেস করছি আশা করি আপনারা দেশ বিদেশে উনি আমার জন্য নামাজ করে দোয়া করবেন যে আমার শরীর স্বাস্থ্য ভালো থাকে আমি মানুষের সেবা করতে পারি যারা অরিজিনাল কবিরাজ তারা কখনও টাকা পয়সার চিন্তা ভাবনা করবে না করবে যে তার কাজটা আগে হবে তারপরে উনি বক্সিস করবে চব্বিশ ঘন্টার থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে কাজের ফলাফল পাবেন তারপরে আপনি আমাকে খুশি করবেন তার দিতে হবে না কাজ হয়ে যায় তারপরে আপনি আমাকে খুশি করবেন এখন সরাসরি মাধ্যমে আপনি যদি আমার বাড়িতে আসতে চান সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন এবং দেশে প্রবাসে যেখানে থাকেন আমাকে টেলিফোনের মাধ্যমে জানাতে পারবেন আমি আপনাদের কাজ সেবা যত্ন করতে পারি প্রবাসে থাকে যদি প্রবাসে থাকে তারা অবশ্যই টেলিফোন আসসালাম আলাইকুম দর্শক আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে এক ভাই দাঁড়িয়ে আছে তো আমরা কিন্তু তার জীবনের গল্প তুলে ধরব না তো তার জীবনের যে অসাধ্য কাজগুলো আছে সেই কাজগুলো আমরা আপনাদের মাঝে তুলে ধরবো তো ভাই কিন্তু কোনো সাধারণ লোক না দেখতে কিন্তু একদম সাধারণ মতোই লাগে তো কিন্তু তিনি একজন একটা কবিরাজ তিনি অনেক ধরনের নানান ধরনের মানুষের জটিল ও কঠিন রোগের চিকিৎসা করে থাকেন তো মাত্র বাহাত্তর ঘন্টায় হয়তো অনেক রেজাল্ট পেয়ে যান তো তিনি কী কী ধরনের কাজ করে থাকেন মানব সেবায় কী কী কাজে নিয়োজিত আছেন তার মুখ থেকে আমরা শুনবো তো ভাই সালাম আলাইকুম আমার বাড়িতে আমি কবিরের যে কাজটা আমি কেমন শিখেছি যেই কাজটা আমি করি দেশ দেশে বাইরে যেমন বিয়ে শাদী বন্ধ স্বামী নি সন্তান প্রেমে জড়ানো জায়গা সম্পত্তি নিয়ে ভেজাল চাইলে কোনো সমস্যা থাকে দেশ বিদেশে আমাকে টেলিফোনের মাধ্যমে জানাবেন সরাসরি আমার বাসায় আসবেন আপনাদের কাজগুলো আমি তুলে ধরব তবু আপনাদের কাজ হয়ে গেলে তারপরে আপনাদের নিজের স্বার্থ অনুযায়ী আমাকে খুশি করবেন তার আগে আমাকে দুই পয়সা দিতে হবে না কাজের পরে খুশি করবেন আচ্ছা আশা করি তো অনেকে বলে যে আপনাদের সেখানে কোনো উপকার পাওয়া যায় না কথাটা কি সত্য অনেকেই আছেন সোশ্যাল মিডিয়ায় এসে অনেকেই দুই হাজার চার হাজার পাঁচ হাজার থেকে দেশে দুই টাকার কাজ করবে আমাকে দুই পয়সা দিতে হবে না আগে আপনাদের কাজ বুঝে পাবেন তারপরে আপনি আমাকে অর্থ অনুযায়ী খুশি করবেন আমার জন্য নামাজ করে দোয়া করবেন এটাই আমি আপনাদের কাছে আশা করবো ভালো আপনি কত বছর বয়স থেকে বা যে কাজটা শিখছি সে আমার দাদার কালের থেকে আমি শিখেছি কামরূপ কামীক্ষায় সাত বছর বয়স থাকতে আমি এই প্রশিক্ষণটা শিখা যে আমার একটা ওয়াদা আমি মানুষের সেবা করবো মানুষের সাথে দুই পয়সা দাবি করবো না কারো অর্থ আছে কারো অর্থ নাই যার অর্থ আছে সে আমাকে খুশি করবে যার অর্থ নাই তার কাছে আমার দুই পয়সাটা দাবি করবো যেমন বলতে যে একটা কাজ শারীরিক সমস্যা যে একটা কাজ আমি করবো আপনাদের কাজ হয়ে গেলে তারপরে আপনারা আমাকে খুশি করবেন আর